সম্মানিত দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আজকে আমরা অত্যন্ত উদ্বেগের সাথে লক্ষ্য করছি যে সাম্প্রতিক বছরগুলোতে তরুণ শিক্ষার্থীদের আত্মহত্যার প্রবণতা বেড়ে গিয়েছে অতীতের যে কোনো সময়ের চেয়ে অনেক বেশি। তরুণ শিক্ষার্থীদের আত্মহত্যার মতো এই এক্সট্রিম সিদ্ধান্ত নেওয়ার পেছনে বিশেষজ্ঞদের অভিমত অনুযায়ী মূল কারণ হল অভিমান ও প্রেম ঘটিত বিষয়। অভিমান বলি আর প্রেম বলি, এর পেছনের কারণ কি? এর পেছনের কারণ আসলে সঠিক জীবন দৃষ্টির অভাব। তুচ্ছ বা অতি কম গুরুত্ব বহন করে এমন কিছু চাওয়া পাওয়ার হিসেব মেলাতে না পারলেই মুহূর্তে তারা আত্মহননের মতো সিদ্ধান্ত নিয়ে ফেলে। আসলে জীবন সম্পর্কে সঠিক ধারণা না থাকাই এমন সিদ্ধান্তে ধাবিত করে। জীবনে সঠিক কোনো লক্ষ্য না থাকার কারণে তরুণ প্রজন্ম চরম হতাশায় নিমজ্জিত থাকে। প্রকৃত অর্থে মহান কিছু করার জন্যই যে পৃথিবীতে আমার আগমন, এই মেসেজটা আমাদের শিক্ষার্থীদের দেওয়ার ক্ষেত্রে যথেষ্ট ঘাটতি রয়েছে। ফলে শিক্ষার্থীরা জীবনের মূল লক্ষ্য থেকে বিচ্যুত হয়ে নানা ধরনের উপলক্ষ্যকেই তাদের লক্ষ্য হিসেবে নির্ধারণ করে। বন্ধুদের সাথে অর্থহীন আড্ডায় সময় কাটানো, ডিভাইস আসক্তি, ধূমপান বা ভেপিং আসক্তি, মাদকাসক্তি, প্রেমাসক্তি বা প্রচুর অর্থবিত্ত, শান শওকত, যশ খ্যাতি, ক্ষমতা লাভ ইত্যাদি তখন জীবনের মূল লক্ষ্য হয়ে যায়। একসময় এই তরুণদের একটি উল্লেখযোগ্য অংশ চাওয়া পাওয়া অতৃপ্তি বা চাওয়া না পাওয়া হতাশার বৃত্তে ঘুরতে থাকে। পরিবার, পরিজন, আত্মীয় স্বজন বা সমাজের লোকজন তাদেরকে ভালো চোখে, মমতার চোখে দেখে না। এমত অবস্থায় তারা জীবনের আর কোনো অর্থ খুঁজে পায় না। জীবন হয়ে ওঠে বিষাদময়, কঠিন এক বোঝা। তখন জীবনকে তারা আর যাপন করতে পারে না, বরং জীবন বহন করে বেড়ায়। পরিণতি হয় আত্মহননের মতো কঠিন সিদ্ধান্ত। আর এই পরিণতি মোটেও কাম্য নয়। তরুণ প্রজন্মকে এই অপ্রত্যাশিত পরিণতি থেকে বাঁচাতে হলে প্রয়োজন পরিবারের সদস্যদের সমমর্মিতা ও প্রজ্ঞা, প্রয়োজন ইতিবাচক সমাজ ব্যবস্থা, প্রয়োজন দক্ষ, যোগ্য ও মানবিক মানুষ হয়ে গড়ে ওঠার শিক্ষা ব্যবস্থা।
শিক্ষা প্রতিষ্ঠানে চালু করতে হবে শিক্ষার্থী, শিক্ষক ও অভিভাবক সকলের মানসম্মত কাউন্সেলিং ব্যবস্থা। গুড প্যারেন্টিংয়ের উপর সংশ্লিষ্ট বিভিন্ন সরকারি সংস্থা বা গণমাধ্যমের গুরুত্বপূর্ণ ভূমিকা পালনের সুযোগ রয়েছে। শিক্ষা ব্যবস্থা এমন হতে হবে যেন লেখাপড়া শেষে শিক্ষিত বেকারে পরিণত হতে না হয়। সমাজ ব্যবস্থা হতে হবে শুদ্ধাচারী, সমমর্মী ও মানবিক। বিশেষ গুরুত্ব দিতে হবে শিক্ষার্থীদের মানসিক স্বাস্থ্যের উপর। মেডিটেশন ও যোগব্যায়াম চর্চা শিক্ষার্থীকে শারীরিক, মানসিক, সামাজিক ও আত্মিকভাবে ফিট করতে দারুণ সহায়ক ভূমিকা পালন করতে পারে। শিক্ষার্থীদের খেলাধুলা ও সৃষ্টিশীল কাজে অংশগ্রহণের সুযোগ করে দিতে হবে। সমাজ উন্নয়নে ও সমাজ সংস্কারে শিক্ষার্থীদের সম্পৃক্ত করতে হবে। শিক্ষার্থীদের বোঝাতে হবে যে জীবনে ঘটে যাওয়া বিচ্ছিন্ন কোনো ঘটনাই জীবন নয়, বরং জীবন এর চেয়ে অনেক বড় কিছু। মহান কিছু করার জন্যই পৃথিবীতে আমার আগমন। I have a mission to be fulfilled. ভালো কথা, ভালো কাজ ও ভালো চিন্তা অনুসরণের মাধ্যমে আমাদের তরুণ প্রজন্ম সাফল্য, প্রশান্তি ও আনন্দের ফল্গুধারায় পরিপূর্ণ হয়ে উঠুক, এই প্রত্যাশায় আজ এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।